হাই, আমি shyam karmakar. আজকে এই ভিডিও নিয়ে এসেছি উনিশ গোলাপ খাটে কীভাবে ড্রিলের মাধ্যমে ঘষে খুব কম সময়ের মধ্যে আমরা ফিনিশিং করে দেখাবো। যেটা আমরা হাত দিয়ে ঘষতে অনেক সময় লাগতো, অনেক টাইম লাগতো, আর হাতে অনেক ছাল চলে যেত, অনেক কষ্টকর হতো। তাই জন্য আমরা এই মেশিনের মাধ্যমে, টুলসের মাধ্যমে আমরা ঘষে দেখাবো। আপনারা ভুল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার টুলসটি কত সুন্দর ফিনিশিং করতে পারে, অনেক খুব কম সময়ে করতে পারে, দ্রুত কাজ করতে পারে। তো যাই হোক, আপনারা অবশ্যই এই টুলসটি ব্যবহার করবেন। হ্যাঁ, কীরকম ফিনিশিং হচ্ছে এটা কমেন্টে জানাবেন। আর আপনাদের এই টুলসটি যে কোনো দোকানে পেয়ে যাবেন, যে কোনো দোকান বলতে কি হার্ডওয়্যারের দোকানে। হ্যাঁ, যাই হোক, আপনারা অনলাইনেও নিতে পারেন, যেখানে নিতে পারেন সেটা কোনো আপনার, আমি কোনো প্রোডাক্টে মানে ই করি না, রিভিউ করি না। তো আমরা আমি ভিডিও উদ্দেশ্য হলো কাজটা কত ভালো হচ্ছে, কত ফিনিশিংভাবে হচ্ছে সেটা দেখার বিষয়। যাই হোক, আমরা এই মেশিন দিয়ে ব্যবহার করেছি, এর আগেও এর আগে ভিডিও দিয়েছি, তো অন্য খাটে দিয়েছি। আমি দেখাচ্ছি আজকে উনিশ গোলাপ খাটে ফিনিশিং করে দেখাবো কতটা মানে রং করার আগে, বার্নিশ করার আগে, যেটা আমরা আগে স্যান্ডিং পেপার বা অথবা হাতের ঘষার কাগজ দিয়ে আশি নম্বর বা একশো কুড়ি নম্বর কাগজ দিয়ে ঘষতাম, অনেক সময় লাগতো। হ্যাঁ, ওই সময় মানে আর হাতে খুব কষ্টকর হতো। তাই জন্য আমরা এই টুলসটি ব্যবহার করছি। আপনারা দেখুন, আপনারা অনেক উপকার, মানে কাজ মেশিনটা মেশিনটা বা টুলসটি নিয়ে অনেক উপকার হবেন নিয়ে। তো যাই হোক, আপনারা অনেক কষ্ট করেছেন, আর করতে হবে না। এই ভিডিও দেখলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কতটা উপকার পাবেন আপনারা নিজে মানে কল্পনা করতে পারবেন না, মানে ভাবতে পারবেন না। তো যাই হোক, নতুন নতুন মানে ভিডিও পাবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার একটু মানে রাস্তার পাশে দোকান, আশেপাশের ব্যাকগ্রাউন্ড মানে শব্দগুলো আসতে পারে ভিডিওতে, তো ওটা মাইন্ড করবেন না। আর যাই হোক, আমরা যখন খাটটি ঘষবো, ফিনিশিং করবো, তখন আমরা কথা বলবো না, বা কথা বলবো তো মেশিন চলবে, তাহলে একটু কমটা শোনা কম যাবে। যাই হোক, আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ঠিক আছে, ভিডিওটা চালু করছি, দেখুন। এই নৌ গোলাপ খাট আমরা এই মেশিনের মাধ্যমে ঘষছি। আপনারা দেখুন কীভাবে ঘষে ফিনিশিং করি। হ্যাঁ, কতটা ফিনিশিং হয় দেখতে পারেন ড্রিলের মাধ্যমে। এই ড্রিলিং ড্রিলিং মেশিনে মুখটা ঝাড়ু মুখ দিয়ে কতটা পরিষ্কার করা যায় দেখেন, অনেক সুন্দর পরিষ্কার হয়। এখানে দেখাচ্ছি, এখানে রাব কতটা রাব আছে, এখানে আমরা মেশিনের মাধ্যমে ঘষে দেখাচ্ছি। উপরে উপরে এখানে এখানে বুঝতেই পারছেন কতটা ই হচ্ছে, পরিষ্কার হচ্ছে।
আপনারা এই মুখটা নিয়ে অনেক কাজ দ্রুত করতে পারেন। কেন এই নৌ গোলাপ খাট, হ্যাঁ, এই ডিজাইনটা অনেক গিচিমিচি থাকে, মানে অনেক সূক্ষ্ম কাজ থাকে, মানে ছোট ছোট জায়গাতে অনেক ডিজাইন, বড় বড় ডিজাইন, মানে অনেক ফুল ডিজাইন, কোনো জায়গায় বাদ মানে নকশা বাদ নাই, এমন জায়গায় নকশা নাই, সব জায়গায় নকশা আছে। তাই জন্য এই নকশাটা খুবই গিচিমিচি, হ্যাঁ, তাই জন্য হাত দিয়ে ঘষতে অনেক সময় লাগবে, অনেক টাইম লাগবে। তাই জন্য এই মুখ দিয়ে ঘষতে গেলে অনেক সময় কম লাগবে আর ভালো হবে, দ্রুত হবে, ফিনিশিংটাও ভালো। তো আপনারা অবশ্যই রং করার আগে এটা দিয়ে ঘষবেন, অনেক ফিনিশিং আসবে হাত দিয়ে না ঘষে। তো আপনারা যদি এই মুখ দিয়ে ঘষে, এই মুখ দিয়ে ঘষে আপনারা তারপরে যদি স্যান্ডিং মারেন, হালকা করে, হালকা করে মারলেই হবে, না মারলেও চলবে, হালকা করে মারলেও চলবে। এই নৌকলা খাটটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ডিজাইনটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। এই চ্যানেল shyam karmakar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করবেন। ডিজাইনটা ভর্তি ডিজাইন, মানে খাতে কোনো জায়গায় বাদ নাই, সব জায়গায় ডিজাইন করা রয়েছে। তাই জন্য ঘিচিমিচি হাতে ঘষতে অনেক টাইম লাগে, মেশিনের মাধ্যমে খুব দ্রুত হয়, কাজটা ভালো হয়, ফিনিশিং হয়। কিন্তু আমাদেরকে এই মেশিনটি মানে ভালো মেশিন রাখতে হবে, মেশিনটা ঘষতে যে ফুটে না যায়। এটা হচ্ছে নৌগোলাপ খাট পাতাওয়ালা। নৌকাটা মানে হচ্ছে এক দুই তিন, ওখানে তিন, আর এটা দশ গোলাপ খাট আছে। নৌ গোলাপ না, দশ গোলাপ। যেটাকে নৌ গোলাপ ছিল, এটা দশ গোলাপ, এগারো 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 গোলাপ।
আপনারা এই খাটে কটি গোলাপ রয়েছে আপনারা গুণে কমেন্টে জানাতে পারবেন? জানান তো কটা গোলাপ রয়েছে এই খাটের মধ্যে। আমি কিন্তু আপনাদেরকে ভুল জানালাম, কিন্তু আপনারা অবশ্যই ডিজাইনটা দেখে কটা গোলাপ রয়েছে খাটের মধ্যে এটা অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারা গুনে নেন কটা গোলাপ হতে পারে। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখিয়ে দিলাম আপনাদেরকে, গুনে আমাকে কমেন্টে জানাবেন কটা গোলাপ রয়েছে এই খাটে, আর এই খাটের ডিজাইনটি কীরকম হয়েছে সেটাও জানাবেন কমেন্টে। এদিকে বৃষ্টি পড়ছে, তাও আমরা কাজটা করছি, কেন খাটটা খাটটা আছে এমার্জেন্সি খাট, খাটটা করে দিতে হবে। এর এই মুখটা দিয়ে বৃষ্টি দিনেও ঘষা যায়, কোনো অসুবিধা হয় না। ঠিক আছে, আমরা ঘষে দেখালাম, আপনারা অবশ্যই জানাবেন ঘষাটা কীরকম হচ্ছে। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন ভিডিও পাবেন, অনেক ভালো ভালো ভিডিও পাবেন, অনেক টিপস পাবেন, টুলস, অনেক টুলস পাবেন, কাজের টুলস পাবেন। অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ওগুলো দেখতে পারেন। ভালো ভালো কাজে কাজে ভিডিও দেওয়া রয়েছে, আরও পাবেন ভালো ভিডিও। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আর অন্য ভিডিওতে দেখা হবে।